নামগুলো বসাই দিয়া মাঝখানে স্পেসটা কাইটে দিয়া দুই তিনটে সংখ্যা অ্যাড করে দিলাম। এই যে সিলেক্ট ডোমেন আছে, এখানে ক্লিক করে 4 নাম্বারটা 5 নাম্বারটা এই যে ক্রিয়েট করলাম। এই মেলটা আমার ক্রিয়েট, এই যে কপি করে নিলাম। নেক্সট,
ফ্যানটা দাও।
এখানে একটা নাম্বার দেবো, ফোন নাম্বার, আমাদের এই সাইটটা দেওয়া হবে। এখানে
দাদা, যেগুলা লিঙ্ক গুলো আছে বুঝছেন, যেগুলা লিঙ্ক গুলো আছে ওগুলো দিয়ে দেন তো আমার ইনবক্সে, সবাই কেউ ট্রাই দেখ।
হ্যাঁ, এখানে নাম্বারটা কি করবো আমরা, ফিনল্যান্ডের নাম্বার নেব। যে কোনো একটা নাম্বার ক্লিক করবেন, এই ফিনল্যান্ডের নাম্বারটা এই জাস্ট খালি প্রথমে তিনটা বাদ দিয়ে পরের গুলো নেবেন। পেস্ট করে দিলাম। এই যে এখানে নাম্বার দেখেন, এখানে কোডটা আলাদা, আমাদের কোডটা আলাদা। আমরা কি করবো, এখানে ফিনল্যান্ড ক্লিক করে দেবো, এই কোডটার সাথে মিল করবো। এই দেখেন 358। দেওয়ার পর এই নেক্সট, যদি না নেয় তাহলে ব্যাক দিবেন, আবার অন্য একটা নাম্বার নেবেন। কোড গেছি, এখন আমরা এখানে রিফ্রেশ ক্লিক করবো। এই দেখেন 2 সেকেন্ডের মধ্যে আমাদের একটা কোড দিছে। এখন এই কোডটা আমরা টাইপ করে বসাই দেবো। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এগুলো কিন্তু পাসওয়ার্ড কিন্তু রাখার লাগবে জমা দেওয়ার জন্য। এখানে একটা ওই যে প্রথমে যে নাম নিলাম এখান থেকে, ওই নামটা এখানে বসাই দিবেন। এখানে ডেট দিবেন 10/10/1990। তারপর নেক্সট। এখন চাচ্ছে পোস্ট কোড, এই যে এই সাইটটা দিয়ে দেবো, এই সাইটটা জাস্ট খালি ইউকে তে ক্লিক করবেন, প্রত্যেকবারে চেঞ্জ হবে। এই যে কোডটা পোস্টাল কোড যেটা আছে জাস্ট এতটুকুই কপি করে নেবেন। এই পোস্টাল কোডে বসাই দিলাম, যে কোনো একটাতে ক্লিক করবেন। দেওয়ার পর এই যে দুইটাই যেন টিক চিহ্ন থাকে, দেওয়ার পর এগ্রি করে দিলাম। দেওয়ার পর এই যে not now, আবার not now.
এখানে নামটা আমাদের নেয় নাই, এই জন্য কি করবো, যে কোনো একটা আপনারা চুজ করে দেবেন, দেওয়ার পর কন্টিনিউ। এই যে মেইলে এখন কোড গেছে আমাদের, এই যে জিমেইলে কোড গেছে, আমরা কি এই মেইলটাতে আসবো, এই যে রিলোড নিচ্ছে,
ভাই, পরবর্তীতে কি জিমেল দিয়ে লগ ইন করা যাবে এটা paypal?
আমি ওইটা দেখা দিচ্ছি দা। এই যে এই কোডটাও মনে করেন টাইপ করে হাতে টাইপ করে দেওয়ার লাগবে, মানে এমনি কপি করে বসবে না। এই দেখেন আমাদের অ্যাকাউন্ট পার্মানেন্ট লিমিট থাক কি থাক থাক ওইটা দেখার বিষয় না, অ্যাকাউন্ট ক্রিয়েট হলো। হ্যাঁ, এখন কি করবো, ওই যে আপনি বললেন পরবর্তী লগ ইন দেওয়ার সময়, এখন আমরা কি করবো, সেটিং এ ক্লিক করব। এই দেখেন অ্যাকাউন্টের পাশে সিকিউরিটি দেওয়া আছে, এই সিকিউরিটিতে ক্লিক করলাম। এই দেখেন 2 স্টেপ ভেরিফিকেশন আছে, এখানে আপডেট করলাম। পরে প্রথমেরটাতে এই কোডটা আমরা কপি করে নেব, নেওয়ার পরে 2FA এখানে পেস্ট করে দেবো। তারপর এই যে গেট কোড, এই যে গেট কোডটা নিলাম, এই যে ডান। আমাদের মানে পরে আর মেইলেও কোড যাবে না, নাম্বারও কোড যাবে না, জাস্ট এইখানে খালি এটা বসায় দেবেন প্রত্যেকবারে, এটা দিয়ে দেবে। এখন কি করবেন রায়ন ভাই, একবারে কি কাজটা একদম দেখাই দেবো?
হ্যাঁ ভাই, একবারে দেন।
একবারে কাজ স্টার্ট।
আচ্ছা, এই যে সিকিউরিটিতে ক্লিক, এইখানে তো মনে করেন 2FA এটা কইরা রাখলেন আপনার, মানে এখন এইটা এতটুকু দেখা দেয় অ্যাকাউন্টটা জমা রাখবেন কেমন করে। এই দেখেন আমি জাস্ট খালি মেইলটা রাখলাম ফার্স্ট টাইম, দেওয়ার পর যে পাসওয়ার্ডটা আপনারা দেবেন ওই পাসওয়ার্ডটা দেবেন। তারপর ওই যে কোডটা 2FA এর কোডটা, এই কোডটা বসায় দিলাম। তারপর এই নাম্বারের যে লিঙ্কটা ওইটাও রাইখা দিবেন, অনেক সময় কি হয় নাম্বারের কোড যায়, এটা লিঙ্ক ওপেন করলেই আপনারা এই সাইটটাতে চলে আসবে। এই চারটা জিনিস আপনারা সেভ করে রাইখা দেবেন, জাস্ট এতটুকু। এখন আমি দেখাচ্ছি বাকি কাজটা। এই যে আবার অ্যাকাউন্টে ক্লিক চলে গেলাম। আমাদের ছিল কি এটা পার্সোনাল অ্যাকাউন্ট, ক্রিয়েট করলাম পার্সোনাল অ্যাকাউন্ট। এখন আমরা ক্রিয়েট করবো এখান থেকে বিজনেস অ্যাকাউন্ট, কনভার্ট করে নিয়ে যাবো। এই যে কনভার্ট টু বিজনেস অ্যাকাউন্ট, মানে এইটা পাবেন কই, আবার দেখা যায় প্রথম থেকে দেখা যায়। এরকম আসলাম সেটিং এ ঢুকবেন, এইখানে আসার পরে যে অ্যাকাউন্ট লেখা আছে দেখেন, অ্যাকাউন্টের নিচে এসে এই যে কনভার্ট বিজনেস অ্যাকাউন্ট,
ভাই, এটা ক্রোম দিয়ে করবো নাকি ব্রেভ ব্রাউজার দিয়ে করবো?
দাদা আপনি যে কোনো ব্রাউজারে করতে পারেন, কিন্তু পরে যখন আপনি ডাটা মারবেন, এই মানে একটা ব্রাউজারে আপনার অ্যাকাউন্ট করার লাগবে, ওইখান থেকে লগ আউট করে ডাটা মারার সময় আরেকটা ব্রাউজারে মনে করেন লগ ইন করে মারা লাগবে। কন্টিনিউ, এখানে এসে প্রথমেরটাতে দেবেন ইন্ডিভিজুয়াল, আবার কন্টিনিউ দিলাম এখানে।
বুঝি নাই ভাই, কি বলেন এখন?
আচ্ছা আমি দেখা দিই আগে, তারপর কোশ্চেনগুলো করে নেব। হ্যাঁ, এই অপশনে আসার পরে যে কনভার্ট টু পার্সোনাল অ্যাকাউন্ট এটা দেবো, 2 নম্বরটা কন্টিনিউ, আবার দেবো গট it, যা নাম দিছি সবগুলো চলে আসছে দেখছেন। এখন আবার দেবো এখানে কন্টিনিউ। এখন আপনাদের যে টিএফএন দেওয়া হবে ওই টিএফএনটা এখানে বসাবেন, মনে করেন টিএফএনটা এটাই থাকবে। এটা কি করবেন, এই যে উপরে যে প্লাস আইকন আছে, প্লাসে ক্লিক করার পর এটা এখানে পেস্ট করে দিবেন। এই যে নাম্বারের মাঝে যে নাম্বারটা আছে এখানে একটা স্পেস দিবেন, জাস্ট একটা স্পেস দিয়ে পুরোটা আবার কপি করে নেবেন। দেওয়ার পর এখানে এখন পেস্ট করে দিবেন। তারপর এই আবার টিক চিহ্ন দিলাম। এইগুলো এখন একটু খালি পূরণ করে দিবেন, এই যেগুলা কিছু নাই, জাস্ট খালি একটু যা মন চায় আপনাদের যা মন চায় সেগুলাতে দিবেন, সমস্যা নাই। এই কোনো ওয়েবসাইট আমাদের নাই, এই জন্য নো। তাই এখানে টিক চিহ্ন দিলে অটোমেটিক নিয়ে নেবে। এই দুইটাই টিক চিহ্ন দিয়ে দিবেন, মানে আমরা সবকিছু পূরণ করছি। এই যে এগ্রি, এতটুকু বুঝেন না এমন কেউ আছে?
না, বুঝছি ভাই।
আচ্ছা এখানে
হ্যাঁ।
আমি বুঝেছি, আমি বুঝেছি।
এরকম আসলে নিচেরটাতে দিবেন স্কিপ ফর now, বা কেউ ভিডিও করলেও হইতো।
কথা হলো যে আমাদের তো মনে করেন ইয়ে কিনা নাই, ভিপিএন কিনা নাই। আজকে কি ভিপিএন এর কোনো ব্যবস্থা হবে এক সপ্তাহের জন্য?
একটা করে ভিপিএন কিনে নেন দাদা, 30 টাকা করে নেয় দাদা।
ঠিক আছে, যদি আজকে দিতেন তা কালকে পেমেন্ট কাটে নিতেন। কারণ আমার গ্রুপে ছেলে পেলে আছে 7-8 জনের মতো। সবাইকে তো একটা ভিপিএন তো অন্তত আজকে কাজটা চালানো লাগে।
হ্যাঁ আচ্ছা আমি নিয়ে দিচ্ছি এখন। এখানে এসে আবার এই যে সেভ অ্যান্ড ক্লোজ নিচেরটা দেখ, এখানে আমাদের যে টিএফএনটা বসাইলাম, টিএফএন কিন্তু আমাদের সেট হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ দেখেন।
এখন আমরা কি করবো, আরেকটা আপনাদের লিঙ্ক দিব,
আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি। আচ্ছা, এই PayPal এর অ্যাকাউন্টটা।
বলেন।